লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার এক অসহায় পরিবারের দুর্দশার সংবাদ প্রকাশের পর ইফতারের পূর্ব মুহূর্তে মানবতার ফেরিওয়ালার মতোই ওই পরিবারটির পাশে দাঁড়ালেন হাতীবান্ধা থানার অফিসার ইনচার্জ মাহমুদুন নবী। সোমবার বিকেলে ইফতারের পূর্ব মুহূর্তে লালমনিরহাটের হাতীবান্ধায় সিঙ্গিমারি ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের অসহায় নবীজানের বাড়িতে ইফতার সামগ্রী ও কয়েকদিনের খাবার সহ নগদ অর্থ প্রদান করেন। সেই সাথে নবীজানের পরিবারের খোঁজ খবর নেন হাতীবান্ধা থানার অফিসার ইনচার্জ মাহমুদুন নবী এবং পরিবারটির পাশে থাকারও আশ্বাস দেন তিনি। ইফতার সামগ্রীর সাথে চাল, আটা, মুরগি ও চিকিৎসার জন্য নগদ অর্থ পেয়ে আবেগ আপ্লুত হয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করেন নবীজান নেশা। হাতীবান্ধা থানার অফিসার ইনচার্জ এলাকার বিত্তবানদের এগিয়ে আসার পাশাপাশি আরো বলেন,
আচ্ছা, আমি আজ বেশ কয়েকদিন আগে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি দেখি যে এই পরিবারটা মানবেতর জীবনযাপন করতেছে। তারা স্বামী স্ত্রী দুজনেই অসুস্থ, তাদের চিকিৎসা খরচ নাই, খাবার নাই। তো বিষয়টা আমার দৃষ্টিগোচর হওয়ার পর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে তাদের সাথে আমি দেখা করব এবং আমার পক্ষ থেকে যতটুকু যৎসামান্য দেওয়া সম্ভব সেটা দেব। তো আজকে সেই নিরিখে আজকে তাদের বাসায় এসেছিলাম আমি। আমার পক্ষ থেকে কিছু যৎসামান্য তাদেরকে দিয়ে সাহায্য করতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। আমি মনে করি যে আরো অনেকেরই তাদের জন্য এরকম আরো অনেক অসহায় নিপীড়িত মানুষ আছে যারা মানবেতর জীবনযাপন করতেছে, তাদেরকে সাহায্যের হাত বাড়ায় দেওয়া তাদের প্রতি।